নরম এবং ভারতের আস্থা অর্জনেরও একটা চেষ্টা আছে, যার উদাহরণ হলো ইলিশ কূটনীতি। হ্যাঁ, এটা ভালো প্রতিপক্ষের পক্ষ থেকেও, তাও যদি খুব ভালো হতো মানে বাংলাদেশের পক্ষ থেকে যদি সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রীর সাথে একটা বৈঠক হতো, সেটি হয়নি। তবে পররাষ্ট্রমন্ত্রীর পর্যায়ে কিন্তু বৈঠক হয়েছে। এই বৈঠকটা
এবং সেখানে পররাষ্ট্রমন্ত্রী, ভারতের পররাষ্ট্রমন্ত্রী যে বক্তব্যটি দিয়েছেন সেটি আগের অবস্থানের চাইতে অনেকটা নরমই বলে মনে হয়েছে।
শুনে, এটি হচ্ছে যে আমরা এগিয়ে যেতে চাই। সাত জানুয়ারির নির্বাচনের ব্যাপারে নির্বাচনের ব্যাপারে যুক্তরাষ্ট্র প্রচণ্ড অনীহা ছিল, সমালোচনা ছিল, অনাগ্রহ হচ্ছে, অনাগ্রহ তো না, বিরোধিতাই ছিল। নির্বাচনের পর তারা যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিবৃতি, সেই বিবৃতিতে তো যে এই সরকারের সাথে কাজ করে যাব। সুতরাং এই প্রকাশ্য বিবৃতি আর তার মূল নীতি, এটি মানে একটা কূটনীতিকরা, এখানে একজন কূটনীতি বিশেষজ্ঞ আছেন, বলতে পারবেন যে সুতরাং আসলে বাস্তবতাটা প্রতিটি এবং প্রতিটি ঘটনার প্রতিটি ঘটনার তার অনুপুঙ্খ বিশ্লেষণ করতে হবে এবং তার ওর বিশ্লেষণের ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে। আর বিশ্লেষণটা আমি আমরা একরকম করব, আমার প্রতিপক্ষ কিভাবে করে। আর সুতরাং এটি ঠিক যে ইউনূস সাহেব সর্বোচ্চ তার সদিচ্ছার প্রকাশ ঘটিয়েছেন, সেটি ভারতের ক্ষেত্রে হোক অন্য দেশগুলোর ক্ষেত্রে হোক। আর আমাদের দুই প্রতিবেশী, আর এক প্রতিবেশী হচ্ছে মিয়ানমার, তার যার সাথে কোনো কথাবার্তা হচ্ছে না, বরং তার সমস্ত অপকর্ম, সমস্ত স্বৈর শাসনের দায় এসে আমাদের উপর পড়ছে। এটি কিভাবে ই করতে পারবে যুক্তরাষ্ট্র সহ বা চীন বা অন্য যে কোনো, তারা আমাদের যদি সত্যিই সহযোগিতা করতে চায়, বাংলাদেশকে ভবিষ্যৎ ভবিষ্যতের দিকে এগিয়ে নিতে চায় এবং একটি নতুন বাংলাদেশ দেখতে চায় তারা, তাহলে কিন্তু তাদের এই রোহিঙ্গা রোহিঙ্গার সমস্যার সমস্যার সমাধানে তাদেরকে একটা কার্যকর ভূমিকা নিতে হবে এবং সেটি ভূ রাজনীতির হিসাব নিকেশ নিকেশকে বাইরে রেখে।